আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। তারপর বলেন আপনারা সবাই কে কেমন আছেন? আপনারা এখানে আমি একটু খিচুড়ি বসাইছি, একটু ডিম ভুনা করব, মাংস রান্না করছি। একটা বাসায় একটু খাওয়া দিব, আমার খালার বাসায়। আমার ছেলের বউটা একটু অসুস্থ। গরমের জন্য কি রান্না করবো আর কি দিব গো বোন। খিচুড়িটা মাখায় ঝাঁকায় বসাইছি, চামচ দিয়ে এটা করে দে, তারপর লাস্ট ফিনিশিং একটু ঘি দিব। চুলে একটু ডিম ভুনা করে নিব। এখানে আমার ডিম ভুনার মশলাটা হয়ে গেছে, কষা গেছে। আর এখন আমি ডিমগুলো দিয়ে দিব। রান্না করবো কি, গরম অস্থির হয়ে যায়। বিসমিল্লাহ। আমি কালকে এক বাসায় দাওয়াতে গেছি, তাদেরকে আমি বললে আইছি আপনারা আমার বাসায় যাইয়েন, বাট একসাথে সবাই করতে পারবো না, ইন্ডিভিজুয়ালি আপনারা যাইয়েন, মানে একা একা আইয়েন। লেগে একসাথে এখন এই গরমে দিয়া মানুষ তো অনেক গরমে দিয়ে বেশি বলে মেহমানদারি করে। আমার মনে হয় শীতে মেহমানদারি আমার কাছে ভালো লাগে। আর ওই চুলা ইলিশ মাছের ইয়া দিছি ছড়াইয়া, কাঁঠালে বিচি দিয়া, ডাটা দিয়া, ইলিশ মাছ আলু দিয়ে। আপনারা খান কিনা জানি না। ডিমগুলো হইতে থাকুক, এটা তো আমি পানি দিব না, এই মশলার উপরে হইব। আর ঢাকনা দিয়া দে। আমার ডিমটা হয়ে গেছে, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিব কি বুবুরা, একটু তেলে নেওয়া জিরা পাউডার দিব। একটু ধনিয়া পাতা, হয়ে গেল। এদিকে আবার ইলিশ মাছের তরকারি এটা হয়ে গেছে। ইলিশ মাছের ধনিয়া পাতা দেয় না আমার আম্মায়, বাট একটু দিলাম। ইলিশ মাছের একটা নিজস্ব স্মেল আছে, সেটা যায় গিয়া। এখন আমার রান্নাগুলো হয়ে গেছে। আমি এখন বক্সে বাইরে নিচ্ছি, যাদের বাসায় দিব। জামাই আস্তে আস্তে রাত্রে হয়ে যায়, তো এই আঙ্কেলকে ফোন দিচ্ছি, খালু একটু এসে নিয়ে যান। একটু খিচুড়ি ভুনা করছি, ডিম ভুনা, গরুর মাংস, একটা সবজি আর ইলিশ মাছ দেওয়া লতি, সরি ডাটা, কাঁঠালে বিচি, আলু দিয়ে রান্না করছি। রাঁধতে তো অনেক কিছু গরমে দেওয়ার ভালো লাগে না, এই জন্য তাড়াতাড়ি করে বাইরে হয়েছি কিচেন থেকে। আরে তো খালু আসছে, আসার পরে খালুর কাছে খাওয়াগুলো দিয়ে দিচ্ছি। এখন কতগুলো কাপড় ছেলে লন্ড্রি করে দেয়া গেছে, এগুলো একটু ভাঁজ করে রাইখা দেই। কাম তো কম থাকে না গো বোন। এখানে আমার যে খালাগুলো আছে অনেক ভালো, ওই ভাই বোন তো আত্মীয় স্বজন এগুলি তো আছেই সবাই, কিন্তু ওদেরকে খবর দিলে তারপরে এক একজন এক এক স্টেটে থাকে। আরে এখানে যারা আমাদের কাছে আছে তারা চট জলদি করে আসতে পারে, বিপদে কোন আপদে কোন। আলহামদুলিল্লাহ এখানে আশেপাশে মানুষগুলো অনেক হেল্পফুল। বিশেষ করে একজন খালা আছে, উনি ড্রাইভিং জানে, যত জায়গা যাইতে হইলে অনেক সময় আমার হাজবেন্ড যায় না, তো খালাই নিয়ে যায়। আরে খালা, আজকে ভিডিওর মাধ্যমে তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সব খালারাই ভালো, সবাই ভালো, আলহামদুলিল্লাহ। ভালোটাও একটা নিয়ামত, ভালো মানুষ পাওয়া খুঁজা। গরমের ভাপিটা কমেই না, গরম সহ্য করতেই পারি না গো বোন। চলে যাই গোসল নামাজ করতে। রান্না বান্না শেষ, সব কিছু ধোয়া মোছা শেষ হয়ে গেছে। পরে আবার দেখা হইতেছে বিকেলে। কেরম হয়েছে খালু?
হ্যাঁ, বলো।
মাংস লান খালু,
আর মাংস না না না, ইলিশ সব।
বট্টা জাল কেন? হ্যাঁ বার মিয়া ল,
হুম, আমি নিছি।
হ্যাঁ, খালা দিলে এই।
কেরম হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি মাংস নেবো।
জল জল জল, তুমি তো জল খাও।
খালা ফেসবুক খালা ফেসবুকে ছাড়াই দিবি।
হুম।
দই দিব, মিষ্টি দিব এখন।
দশ বস্তা চাইল, দশ বস্তা দশ ব্যাগ চাইল
খালা খালু তো দশ ব্যাগ চাইল কিনবো, ইয়া কিনবো, এরপরে শেষ হইব না এগুলি,
দশ বছর চাকরি কে স্যার?
কিনার এক কাজি মোটর নিচে বেচবেন।
ও
তারপরে শেষ হইব না আর।
যুদ্ধ লাগছে, ও যুদ্ধ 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 লাগে গেলে দেখবেন বাড়ি যাবে।
খালু দই মিষ্টি খান তো না? ওই খালু দই মিষ্টি খান তো?
হ্যাঁ
তোমারও দেই বাহার মেয়ে। পোলা খান কেউ খায় না কলজা, আমরা না কলজা খাই। তাই যা দাঁত না হ্যাঁ কলজা খাইতে আইছে। গুড়া মাছ ধরতে যাইবেন নি খালু?
হ্যাঁ না, ওই জন্য ওই ইয়ে মজুমদার কল দিয়েছে যে নিয়ে ও আজ দুই দিন দিন বেড়াই যায়।
গুড়া মাছ। হুম,
আমি বললাম মানুষ তো ও যাবো একদিন।
খালুর খানা কইমা গেছে গো খালু,
ও আমার
আগের মতো খান না।
আচ্ছা, টিভিতে ইয়াতে দেখলাম, ফেসবুকে দেখলাম এক বুড়িয়া বুড়া সবজি বুড়িয়া ছোট্ট।
অন তো কমে গেছে, যুদ্ধ লাগবে।
হাসানে আপনি কল দেন আর
এবার বলে হজে বলে ওমরাতে বলে আড়াই হাজার ডলার।
অনেকে তো ক্যান্সেল করে গেছে, তোমরা তো দেবে যেন ওই যে যুক্তির সময় অবস্থা কয়
ইয়ার আপনি কল দেন আর আধা ঘন্টা পরে আবার হাসনার তো কল দিছে, হাসনাতের কাছেও টাকা চাইছে।
আসন থেকে কত হয়েছে।
আরে আমার কাছে এরকম ইয়া ফেক আইছে, ফেক কি আইছে জানেননি? যে তোমার ড্রাইভিং লাইসেন্সের ইয়া সরাও। আপনারা আহেন এখানে শুনেন, এক স্ক্যামের আপনারটা শুনবো পরে বুঝছেন, এক স্ক্যামের কেন আমার বোনের জামাইরও সেম থিং, যে তোমার এরকম এরকম গাড়ির মধ্যে তুমি টিকিট খাইছো, তুমি শিগগির টিকিটের টাকা দাও এসে। আমার বোনের জামাই ডরায় গেছে বুঝছেন, ডরে টরে যাইয়া সে আমার আবার বড় বোনের জামাইরে ফোন দিছে আমেরিকা, ইয়া কি করে নিউ ইয়র্কে। দেওয়ার পরে ওনারে ওই ছবি টবি সব পাঠাইছে, উনিও বলতাছে হ্যাঁ ইয়া মাহবুব তুমি শিগগির যাও গে ডিএমবিতে যাইয়া এটা ঠিক করে আনো। তারপর আমার বোনের জামাই একটু ভয় পাইতাছে দেখা তার মেয়েরে কইয়া নিয়ে যায়। তো মেয়েরে দেখাইছে যে মা দেখতো এটা একটা কি আইছে, দেখলো মায়া কয় কি বাবা এটা তো আমারও দিছে। তো কইতাছে এটা তো আমি ড্রাইভিং লাইসেন্স নাই, আমার গাড়ি আইব কইতন। তখনই বুঝছে এটা স্ক্যাম করতেছে মানুষরা, এরকম যারা ভয় পাইয়া যায় তারা এরকম টাকা পয়সা লইয়া যায় আর। তো সুতরাং আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সবাইরে বলতাছি সবাই যেন সাবধানে থাকে,
আমি তো এখন কোনো আজকাল থেকে কোনো আননোন কোনো কলে ধরি না।
আর কোনো ইয়া করার দরকার নাই, ফেসবুকে অ্যাড করা ম্যাট করা এগুলি করার দরকার নাই। মানুষ বিভিন্নভাবে বিভিন্নভাবে আপনি ছবি দেয়া ইয়া দিয়া টিহা লইব ইয়া লইব, সবাই সাবধান হয়ে যায়। সবাইরে সতর্কের জন্য আমার এই ভিডিওটা করা ইয়া করা। যে কালকে তো আমার খালুর কাছে এরকম আসছে তাই না খালু, স্ক্যাম করে যে কোনো সময় যে কোনো অবস্থায়।
হ্যাঁ
আজকে এই যে আমি হাঁটতে আসি না, আমার এক বেটি রাস্তার মধ্যে কইতেছে কি You saw the my cat, বুঝছেন? কই গেছে, give me the your phone.
হ্যাঁ,
আমি নো, তোর ক্যাট হারাই গেছে, তো আমি তোর ফোন দিব কি লিগা?
আজকে
আজকে আমি হাঁটতে আসি, বেটি খুব ধরে না, তখন কেউ ছিল না, নিরিবিলি তো, ওই যে একটু বৃষ্টি বৃষ্টির ভাব তো, সেই জন্য।
হ্যাঁ।
যাই হোক, সবাই ভালো থাকেন, শুভরাত্রি, সাবধানে থাকেন। এরকম স্ক্যাম করবে কত ধরনের, বাংলাতে কয় ডাকাতিয়ারি, বিভিন্ন এরকম এই দেশেও আছে, খুবই সাবধানে সবাই। না আননোন লোকের কাছে আপনারা যদি কেউ চিঠি দিয়ে, আপনার মেল বক্সে চিঠি আসবে, আপনার ফোনে কেন আপনার ফোনের মাধ্যমে আপনাদেরকে ভয় দেখাইবে, ইয়া দেখাইবে, এটা কখনো এগুলির মধ্যে পড়বেন না। সবাই সাবধান থাকেন, আল্লাহ সবাই হেফাজত রাখুক, সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম।